রাত পোহালেই ঘাটাল লোকসভা নির্বাচন এবং সেই ঘাটাল লোকসভা নির্বাচন বিজেপির প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়, তৃণমূলের প্রার্থী দীপক অধিকারী দেব, দুজনেই সেলিব্রিটি মুখ। নেতারা অনেক বড় বড় কথা বলে থাকেন ভোটের আগে, কিন্তু ভোটের সময় এবার কথা বলবে জনতা, নিজের ভোটটা নিজে দেবে। কিন্তু অনেক ভোটার রয়েছে তারা ভোট দেবে না, ভোট বয়কটের হুঁশিয়ারি। দেখুন এই সেই দৃশ্য, ভোট বয়কটের হুঁশিয়ারি আবারও ঘাটাল লোকসভায় Daspur বিধানসভায় আবার ওই জন্যই বলছি, কারণ গতকালও আমরা দেখিয়েছিলাম, আমরা গতকালও সেই ফুটেজ চিত্র দেখিয়েছিলাম যেখানে আমরা কভারেজে গিয়েছিলাম পশ্চিমবঙ্গ টিভি 15 বা ওয়েস্ট বেঙ্গল টিভি 15-এর মুখোমুখি হয়ে গ্রামবাসীরা তারা বলছেন ভোট বয়কট করবেন, ভোট দেবেন না। এবং ঘাটালের সাংসদ দীপক অধিকারী দেবের গাফিলতি, দেব কখনো সেই এলাকায় যাননি যেখানে ভাঙাচোরা পোল মেরামত বা পুনর্নির্মাণ করার দরকার ছিল রাজ্য সরকারের, করেন না। তাই তাদের বিরুদ্ধে কিন্তু একটা অভিযোগ বা ক্ষোভ রয়েছে এবং সেই এলাকার জনতা তারা কিন্তু ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভোট বয়কট করা হইবে এই ঘাটাল লোকসভার Daspur বিধানসভার বাসুদেবপুর অঞ্চলের বৈকুণ্ঠপুরের মালিকপাড়ায় স্থায়ী রাস্তার দাবি ছিল তাদের, দীর্ঘদিনের দাবি তাদের পূরণ করতে পারেনি রাজ্য সরকার। ঘাটালের এমপি সাংসদ দেব তিনি কি দিয়েছেন ঘাটালবাসীকে সেটা অবশ্যই বলবো। তার আগে দেখুন সাদা থান কাপড়ে লেখা রয়েছে, নির্দিষ্ট রাস্তার দাবিতেই লেখাটা রয়েছে যে ভোট বয়কট করা হইবে। অর্থাৎ ঘাটাল লোকসভা এবার কিন্তু প্রকাশ্যে এসছে গতকাল এবং আজ দুটি চিত্র দেখুন, ভোট বয়কট একাধিক জায়গায়, হয়তো এরকম অনেক জায়গায় আছে বা এরকম অনেক মানুষ রয়েছেন যারা হয়তো ভোট দেবেন না, ভোট বয়কট করে দিতে চান তারা, কারণ তারা সন্তুষ্ট নয় সরকারের প্রতি, সরকারের প্রতিনিধিরা পরিষেবা দিচ্ছেন না, মানুষ নাজেহাল, মানুষ ব্যতিব্যস্ত। এবার ভোট বয়কট হলে তাহলে কার ক্ষতি কার লাভ? বিজেপি ভাববে তাদের ক্ষতি, তৃণমূল ভাববে তাদের ক্ষতি, কিন্তু ক্ষতিটা সব থেকে বেশি কিন্তু বিজেপিরই। কারণ যে মানুষগুলো ভোট দিচ্ছে না তারা বলছেন তাদের নির্দিষ্ট যে দাবি সেই দাবি পূরণ করছে না রাজ্য সরকার, অর্থাৎ তৃণমূল, অর্থাৎ ঘাটাল লোকসভার বর্তমান প্রার্থী এবং দুবারের বিজয়ী সাংসদ দীপক অধিকারী দেবকে তারা ভোট দিতে রাজি নন। তাহলে তারা দেবকে যদি না দিতে চান অন্য কোনো বিরোধী দলকে দিতেই পারতেন, সেটা বিজেপি হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, আদার বা অন্যান্য হোক, কিন্তু তারা তা দিচ্ছেন না। অর্থাৎ এখানে ক্ষমতায় কিন্তু তৃণমূল রয়েছে, তৃণমূল কাজ করছে না, তার জন্য স্থানীয় নিকটবর্তী কাজগুলা পঞ্চায়েত স্তরের এলাকায় মানুষ তাদের কাজগুলো যেগুলো পঞ্চায়েত থেকে করার কথা দরকার ছিল বা তৃণমূলের দ্বারা করার দরকার ছিল, সেই এলাকার সাংসদ দীপক অধিকারী সেখানে কর্ণপাত করেন না, দৃষ্টিপাত করেন না। শুধুমাত্র উন্নয়ন হচ্ছে উন্নয়ন হচ্ছে বললেই তো হবে না, সেই উন্নয়ন হচ্ছে না, যার জন্য মানুষ সেই উন্নয়ন চেয়েছিল, আসল উন্নয়ন তারা দেখতে পায় না বলে ভোট দিচ্ছে না। এবার এক্ষেত্রে কোথাও হলো, যদি রাজ্য সরকার কাজ না করে তাহলে তো তারা অন্য কাউকে ভোটটা দিতে পারতেন। বিরোধী এখানে যারা আছে তাদের অন্য কাউকে দিতে পারতেন, সেটাও তো করছেন না। অর্থাৎ কাজ না করে ভোট পাচ্ছেন না তৃণমূল। এখানে তৃণমূল কাজ না করে তারা সরকারে থাকা অবস্থায় কাজ করছেন না, যার জন্য ভোট পাচ্ছেন না। সেটা যেমন তাদের ক্ষতি, এখানে অন্যান্য দল হিসেবে বিজেপি তো কখনো ক্ষমতায় আসেনি। এই রাজ্যে সবার প্রথম এসেছিল কংগ্রেস সরকার, তারপর সিপিএম সরকার, তৃণমূল সরকার এসেছে, তাহলে বাকি রইল কে? বিজেপি সরকার। তারা কিন্তু এই রাজ্যে ক্ষমতায় আসেনি। ক্ষমতায় না এসে, সরকারে না এসে তারা কাজ করতে পারছে না স্বাভাবিকভাবে। সরকারি এলে তো কাজ করবে। তাহলে সরকারে এসেছে যারা তৃণমূল, তারা সরকারে এসেও কাজ করতে পারেনি, তাদেরকে মানুষ ভোট দিল না, বয়কট করলো ভোটাররা, এই ঘাটাল লোকসভার অগণিত ভোটার। এবং বিজেপির প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়কেও তারা ভোট দেবে না। একদিকে দেবকেও ভোট দিচ্ছেন না, বিজেপির প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়কেও ভোটটা দিচ্ছেন না। অর্থাৎ দেব কিন্তু এখানে সাংসদ রয়েছে, জিতে রয়েছে, জয়ী সাংসদ কাজ করে দিতে পারেন না, তার জন্য তিনি ভোট পাচ্ছেন না। হিরণ চট্টোপাধ্যায় এখানে কিন্তু তিনি সাংসদ নন, তিনি সবেমাত্র ঘাটাল লোকসভা এবারে বিজেপির মনোনীত প্রার্থী হয়েছেন। তিনি জিতলে কাজ করবেন বা না করবেন সেটা আলাদা ব্যাপার, তিনি তো জিতেননি বা সরকারই নেই। অর্থাৎ হিরণ চট্টোপাধ্যায়কে কিন্তু সুযোগ দিচ্ছেন না। যারা ভোট বয়কট করছেন তারা হিরণ চট্টোপাধ্যায়কে সুযোগই দিলেন না। সুযোগ দিয়েছিলেন দুইবার দীপক অধিকারী ওরফে দেব ওরফে দীপক অধিকারী, তাকে কিন্তু দুইবার সুযোগ দিয়েছিলেন। তৃণমূলের দুইবারের সাংসদ, তিনি কিন্তু ঠিকঠাক পরিষেবা দিতে পারছেন না, উন্নয়ন ঠিকঠাক করে দিতে পারছেন না, যার জন্যই মানুষ ভোট বয়কট করছে। মানুষ ভোট বয়কট করে কেন? যেমন পুলিশ স্টেশনে মানুষ যায়, পুলিশ স্টেশনে মানুষ যায় তার সমস্যা হলে সমস্যার সমাধানের উদ্দেশ্যেই সেখানে সে বার্তা নিয়ে যান, সমস্যার সমাধান যাতে পান। আনন্দ করতে তো যায় না কেউ পুলিশ স্টেশনে। তেমনি ভোট বয়কট কি জন্য হয়? আনন্দ করে ভোট বয়কট হয়? নিশ্চয় নয়। মানুষের সমস্যা, সেই সমস্যার সমাধান না হলে, নেতারা সেখানে কর্ণপাত না করলে, মুখে বড় বড় বুলি বাচন প্রতিশ্রুতি, এবং সেই প্রতিশ্রুতি যদি সত্যি হয় ভালো, মিথ্যা প্রতিশ্রুতি হলে তো জনতা এইভাবে ভোটাররা তো ভোট বয়কটই করবে। কিন্তু এক্ষেত্রে ক্ষতিটা কিন্তু বেশিরভাগ দিক দিয়ে বিচার করলে বলা যেতে পারে ক্ষতিটা কিন্তু এখানে বিরোধী যারা রয়েছে, সেক্ষেত্রে বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় হোক, সিপিএম প্রার্থী তপন গাঙ্গুলি হোক বা আদার্স নানান ধরনের যে নির্দল প্রার্থীগুলি রয়েছে তাদের হলো। এখানে কিন্তু ক্ষতিটা বেশি মাত্রায়। তাহলে প্রধান বিরোধী মুখ যেহেতু ঘাটালে বিজেপি, হিরণ চট্টোপাধ্যায়ের বেশি ক্ষতি হলো ভোট বয়কটের জেরে। আমি আসছি কিছুক্ষণের মধ্যেই লাইভে, অবশ্যই প্রতিবেদন এখন যারা শুনছেন তারা অবশ্যই নজর রাখবেন। আমি কিছুক্ষণ পর আবারও লাইভে আসবো যে ঘাটাল লোকসভায় একজন সাংসদ দীপক অধিকারী এবং বর্তমান প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের মধ্যে অনেক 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 বাক বিতণ্ডা হয়েছে, রাজনীতিক ময়দানে তাদের হাড্ডাহাড্ডি লড়াই, সেটা তো গেল প্রার্থীদের লড়াই, কিন্তু একজন সাংসদ দীপক অধিকারী তিনি যেখানে দুইবার জয়ী হয়েছেন, যাকে বিশ্বাস করে এই ঘাটালবাসী, ঘাটালের ভোটাররা বা ঘাটালের যে লক্ষ লক্ষ ভোটার, 12-13 লাখ ভোটার, তাদের মধ্যে বেশিরভাগ ভোটাররা ভোটটা দেবকেই দিয়েছিলেন, যার জন্য দেব বা দীপক অধিকারী জয়লাভ করেছিলেন। বিশ্বাস করে যারা ভোট দিয়েছিলেন তাদের জন্য দীপক অধিকারী অনেক কাজ করেছেন, নাকি কী কী কাজ করেছেন, নাকি কাজ ঠিকঠাক করেন, এই নিয়েই আসবো আমি পরবর্তী প্রতিবেদন নয়, সরাসরি লাইভে। নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ TV 15 বা ওয়েস্ট বেঙ্গল TV 15-এ।